এই শব্দটা খুবই ছোট, কিন্তু এর মহত্ব কিন্তু অনেক বেশি। এই মা থেকেই কিন্তু আমরা ছোটবেলা থেকে আমাদের বুলি শিখি, চলতে শিখি। আমাদের মা আমাদের নিজে না খেয়ে কিন্তু আমাদেরকে খাওয়ায়। আর এই মাদের জন্য ভালোবাসা জানিয়ে গান গেয়ে, ছবি এঁকে, কবিতা লিখে, গল্প বলে এবং আরো নানাভাবে মা দিবস বড় করে সেলিব্রেট করতে এবারে দ্বিতীয়বারের মতো আমাদের আজকের এই আয়োজন।
আমি প্রথমেই আজকের অনুষ্ঠানের যে বিজয়ীরা এবং বিজয়ীদের যে মারা, তাদের সবাইকে কোম্পানির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। সবচেয়ে মধুরতম যে সম্পর্ক তা হচ্ছে মার সাথে আমাদের যে সম্পর্ক, এটা আমরা সবাই জানি। এবং মায়ের যে ভালোবাসা তার সন্তানের প্রতি, তার সবটুকুই থাকে হচ্ছে তার সন্তানকে কতটা ভালোভাবে উনি এই পৃথিবীর জন্য তৈরি করতে পারেন।
আপনাদের জন্য এবার একটা আকর্ষণীয় সঙ্গীত অনুষ্ঠান আছে, যেটা আমাদের সাথে পারফর্ম করবে সন্ধি ভাই।
সবাইকে শুভ সন্ধ্যা। মায়ের মতো ভালো কে আর হয়, ভালোবাসায় আদরে মিশে রয়, মায়ের কোলে লুকোনো সুখ, মমতায় ভরে যায় বুক। যত আবদার শৈশবের দুষ্টুমি, সব কিছুতে আগলে রাখো তুমি। তুমি আমার পৃথিবী, তুমি সব, ভালোর সাথে সেরা অনুভব। তুমি আমার পৃথিবী, তুমি সব, ভালোর সাথে সেরা অনুভব।
মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
চপস্টিকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর প্রিয় নুসরাত ইমরোজ তিশা মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই জোরে একটু করতালি দিন। হ্যালো এভরিওয়ান, আর যারা অভিভাবক আছেন আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর খুব ভালো লাগছে। আর আমি ভাষণ দিব না, আমি ভাষণ দিলে তোমরা বোর হবা, তাই না? এই জন্য আমি ভাষণ দিব না, শুধু এতটুকু বলবো যে চপস্টিকের সাথে থাকতে পেরে অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি খুবই হ্যাপি এবং এরকম উদ্যোগের সাথে থাকতে পেরেও খুবই ভালো লাগছে। আর প্রত্যেকটা বাচ্চারা কি শিখছে, তাদের প্রথম শিক্ষাই শুরু হয় আসলে তার পরিবার থেকে, এবং আমি সেই সকল পিতামাতাকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা বাচ্চাদেরকে ক্রিয়েটিভ জায়গায় অনেক হেল্প করছেন, তাদের লেখালেখি বা সংস্কৃত মনা করে তোলার চেষ্টা করছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং বাচ্চারা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার আসলে পুরো বিষয়টা শুনেই খুবই ভালো লাগছে যে তোমরা এইরকম উদ্যোগের সাথে আছো এবং চেষ্টা করছো লিখতে বা গান গাইতে বা নাচ করতে তোমাদের পরিবারের জন্য, তোমাদের মা বাবার জন্য, স্পেশালি মায়ের জন্য। সো মা বাবা দুজনকেই ভালোবাসবা, সম্মান করবা, আজীবন বন্ধুর মতো তাদেরকে পাশে রাখবা এবং আপনারা আজীবন বন্ধুর মতো আপনাদের সন্তানদের পাশে থাকবেন। কারণ আমার একটা ছোট্ট বেবি আছে, আমি সবসময় চাই তার পাশে বন্ধুর মতো থাকতে, কারণ যত বন্ধুর মতো থাকবো ততই আসলে সম্পর্কগুলো সুন্দর হবে, ভবিষ্যৎ সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে, অনেক কথা বলে ফেললাম। Thank you so much.